আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো Adobe Stock-এর গোপন একটা নিশ, এই নিশের ছবিগুলোর চাহিদা কেমন এবং এই ছবিগুলো কারা কিনে, এই ছবিগুলো কিভাবে তৈরি করবেন, এ টু জেড এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। সো বন্ধুরা, তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আমি একটি ব্রাউজারে চলে যাচ্ছি। ব্রাউজারে চলে গিয়ে এখানে সার্চ দিব, অবশ্যই Adobe Stock dot com এটা লিখে সার্চ দেব। সার্চ দিয়ে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। প্রথমে যে ওয়েবসাইটটা আসবে আমরা এটার উপর ক্লিক করে দেব, এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আমরা Adobe Stock-এর যে মেন ড্যাশবোর্ডটা আছে সেখানে চলে আসবো। এরপর এখানে যে সার্চ বারটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা সেই নিশটা লিখে সার্চ দিয়ে দিবেন। আমি সেই নিশটা লিখে সার্চ দিয়ে দিচ্ছি, village palm tree cluster. So বন্ধুরা, এটা লিখে আমি এখন সার্চ দিয়ে দেব। সার্চ দিয়ে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু ইমেজগুলো চলে আসবে। এখানে দেখেন এই নিশের উপর মাত্র দুশো সাতানব্বইটা ইমেজ আছে, মাত্র দুশো সাতানব্বইটা। সো বন্ধুরা, এই ইমেজ কিন্তু Adobe Stock-এ অনেক কম এবং এর চাহিদা কেমন, এই ইমেজগুলো কারা কিনে এটা প্রথমে তুলে ধরবো, তারপরে দেখাবো এই ইমেজগুলো আপনারা কিভাবে তৈরি করবেন এআই দিয়ে। ওকে, সো বন্ধুরা চলেন তাহলে জেনে নেই এই ইমেজের চাহিদা কেমন এবং এই ইমেজগুলো কারা কিনে। অনেকে ভাবে গ্রাম বা গাছপালার ছবি বিক্রি হয় না, কিন্তু সত্যিটা হলো এই ছবিগুলোর আলাদা একটা গ্লোবাল মার্কেট আছে। প্রথমত education and research sector, school কলেজের পাঠ্য বই, গবেষণার রিপোর্ট, প্রেজেন্টেশন সব জায়গায় গ্রামীণ প্রাকৃতিক ইমেজ দরকার হয়। দ্বিতীয়ত travel and tourism industry, tourism agency, travel ব্লগাররা local village lifestyle দেখাতে চায়, আর সেখানে palm tree cluster এর মতো ছবি খুব জনপ্রিয়। তৃতীয়ত এনজিও ও ডেভেলপমেন্ট সেক্টর, গ্রামীণ উন্নয়ন, পরিবেশ সংরক্ষণ বা ইকো ট্যুরিজম নিয়ে কাজ করা সংস্থাগুলো এমন ভিজুয়াল খুঁজে। এছাড়া ডিজাইন ও branding, calendar, poster, wall art কিংবা বইয়ের কভারে গ্রামীণ ইমেজের আলাদা আবেদন আছে। সবচেয়ে বড় কথা, বিদেশি ক্রেতারা এক্সোটিক ভিলেজ লাইফ বা ট্রপিক্যাল এশিয়া ধরনের কনসেপ্টের জন্য এই ছবিগুলো কিনছে। তারা এমন কন্টেন্ট পায় না ইউরোপ, আমেরিকান স্টকে, তাই আমাদের লোকাল গ্রামীণ ছবি তাদের কাছে একদম ইউনিক। তাহলে বুঝতেই পারছেন, village palm tree cluster শুধু একটা গাছের ছবি নয়, এটা আসলে একটা হাই ডিম্যান্ড নিশ। সঠিকভাবে তুলতে পারলে Adobe Stock-এ নিয়মিত ইনকাম করতে পারবেন। সো বন্ধুরা, তাহলে চলুন দেখি এই ধরনের ইমেজ আমরা কিভাবে তৈরি করব। এই নিশটা দেখতে পাচ্ছেন, এই নিশটা আমি হচ্ছে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। ওকে, সেখান থেকে আপনারা এই নিশটা নিয়ে Adobe Stock-এ এসে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনারা যখন এখানে আসবেন দেখবেন কোন ধরনের ছবিটা আপনার ভালো লাগছে, সেই ছবির হচ্ছে আপনারা প্রম্পট কালেক্ট করবেন। আপনি যে কোনোভাবে প্রম্পটটা কালেক্ট করতে পারেন। আমি হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন চোখের মতো আইকন একটা, এখানে ক্লিক করে আমি প্রম্পটটা কালেক্ট করে নেব, ঠিক আছে। সো বন্ধুরা, যারা হচ্ছে এই চোখের মতো আইকন এই এক্সটেনশনটা এখনও ব্যবহার করতে পারেন না বা আপনাদের কাছে নেই, তারা আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো। সো আমি প্রম্পটটা কপি করে নিলাম। এরপর আমি চলে যাব যে ইমেজ এআই জেনারেটর, সেখানে এটা হচ্ছে I ask একটা ইমেজ জেনারেটর এআই। সো বন্ধুরা, আমি এটাই ব্যবহার করব, ঠিক আছে। এখানে আমি সার্চ বারে আমি যে প্রম্পটটা কপি করলাম সেটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর আপনি যে রেশিওটা নেবেন সেই রেশিওটা এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। এখান দেখেন অনেকগুলো রেশিও সাইজ আছে। সো আমি ষোলো টু নাইন এটাই রেখে দেবো। এরপর ইমেজ ক্রিয়েট করার জন্য ক্রিয়েট এই অপশনে একটা ক্লিক করে দেবো। ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন আমাদের ইমেজটা কিন্তু জেনারেট হচ্ছে। ইমেজটা জেনারেট হওয়া পর্যন্ত কিন্তু আমাদের একটু ওয়েট করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এখানে জেনারেট হয়ে গিয়েছে। দেখুন, এখন আমরা এই ইমেজটা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার জন্য যে ডাউনলোড আইকন এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, এরপর কিন্তু আপনারা সরাসরি Adobe Stock এই ইমেজটা আপলোড করবেন না। আপলোড করার আগে অবশ্যই আপস্কেল করে নেবেন। সো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপস্কেল করবেন। আমি আপস্কেল করার জন্য ব্যবহার করি হচ্ছে আপস্কেল যে অ্যাপটা আছে সেই অ্যাপটা বা সেই সফটওয়্যারটা। আপস্কেল কিভাবে ব্যবহার করতে হয় এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। সো বন্ধুরা, এখানে যদি আপনারা একটা ইমেজ আপস্কেল করতে চান সেক্ষেত্রে আপনাদের এই বাটনটা অফ করে দিতে হবে। এরপর সিলেক্ট ইমেজ এখানে ক্লিক করে দিতে হবে। তারপর আপনার ইমেজটা যেখানে আছে আপনারা সেখানে চলে যাবেন। সেখানে চলে গিয়ে আপনি আপনার ইমেজটা সিলেক্ট করে দিবেন। তারপর ওপেন এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা সেটিং এই অপশনে ক্লিক করে দিবেন। সেটিং অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচের দিকে চলে আসবেন। এরপর এখান থেকে আপনি হচ্ছে জেপিজি এটা সিলেক্ট করে দিবেন। তারপর আবার আপস্কেল এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর নিচের দিকে চলে আসবেন। এখানে হচ্ছে আপস্কেলের যে মডেলটা সেটা দিয়ে দিতে হবে। এখানে এখানে আমার আপস্কেল লাইট দেওয়া আছে, আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে অনেকগুলো মডেল পাবেন। আপনারা অবশ্যই অবশ্যই আপস্কেল লাইট এটা সিলেক্ট করবেন। তারপর এখানে ইমেজ স্কেল কত দিতে চাচ্ছেন আপনারা four X, three X, six X এটা দিতে পারবেন। আমি এখান থেকে ফোর এক্স দিয়ে দেবো। এরপর আপনারা সেট আউটপুট ফোল্ডার, আপনারা আপনাদের ইমেজটা আপস্কেল করার পর কোথায় সেভ করতে চাচ্ছেন সেটা এখানে আপনারা হচ্ছে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। সো আমি ডাউনলোডই আমি হচ্ছে ডাউনলোড যে এই ফোল্ডারটা আছে সেখানেই রাখবো, ঠিক আছে। এই দেখুন এটা কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে আছে ডাউনলোড ফোল্ডারটা, এই জন্য আর আমি সিলেক্ট করলাম না। এরপর আপনারা আপস্কেল এই অপশনে একটা ক্লিক করে দিবেন। আপস্কেল অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন আপনাদের ইমেজটা কিন্তু আপস্কেল হচ্ছে। সো আপস্কেল হওয়া পর্যন্ত আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই ওয়েট করতে হবে। সো বন্ধুরা, আপস্কেল করার পর কিভাবে হচ্ছে আপনারা এটা এসইও করবেন এবং এসইও করে কিভাবে Adobe Stock upload করবেন এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া আছে। সো কিভাবে এসইও করবেন সেটার ভিডিও লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং এসইও করার পর কিভাবে Adobe Stock upload করবেন সেটা নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্কটাও আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই ভিডিওগুলো দেখে আপনারা আপলোড করে নেবেন। সো আজকের ভিডিওটা আমি আর বড় করতে চাচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.